আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। দর্শক, আজকে আপনাদের শেখাবো একটি ব্লাঙ্ক পিসিবি থেকে পিওর সাইন ওয়েভ আইপিএস এর সার্কিট কিভাবে আমরা তৈরি করি এবং কীভাবে তৈরি করব, এই বিষয়টা এই ভিডিওর মাঝে আপনাদের তুলে ধরব। তো যারা নিত্য নতুন টেকনিশিয়ান আছেন তাদের জন্য এই ভিডিওটি কার্যকরী হবে। যারা টেকনিশিয়ান না তারা এই ভিডিওটি দেখে কিছুই বুঝতে পারবেন না। তো যারা টেকনিশিয়ান বা মেকানিক যে নামে যাই চেনেন তাহারা যদি কেউ দেখেন তাদের অনেক উপকারে আসবে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন দুইটি ব্লাঙ্ক পিসিবি। এই পিসিবিতে কিন্তু কোনো কম্পোনেন্ট লাগানো নেই। তো আমরা এরকম ব্লাঙ্ক পিসিবি কিন্তু নিজেরা ডিজাইন করি বা কারো ডিজাইন করা পিসিবি বাজারে আমরা কিনতে পাবো। এটা কোথায় পাবেন? ঢাকাতে যদি হয় তাহলে আপনার নবাবপুর পাটুয়াটুলি মার্কেটে এই ধরনের সাইন ওয়েভ আইপিএসের সার্কিট বা ফুল ওয়েভের সার্কিট বা নাইন পয়েন্ট ফাইভের সার্কিট, এই সার্কিটগুলোর পিসিবিগুলো পেয়ে যাবেন। আর নিজেরা যদি ডিজাইন করেন তাহলে তো কোনো কথাই নেই। তো আমার কাছে দুইটা পিসিবি দেখতে পাচ্ছেন, একটা হলো বিশ মসফেক্টের আর একটি হলো ষোলো মসফেক্টের। ষোলো মসফেক্ট দিয়ে অতিরিক্ত আমরা এক হাজার ওয়াট অর্থাৎ বারোশো ভিএ আইপিএস তৈরি করতে পারবো। আর বিশ মসফেক্ট দিয়ে আমরা তৈরি করতে পারবো পনেরোশো ভিএ বারোশো ওয়াট কিংবা দুই হাজার ওয়াট তিন হাজার ওয়াট আইপিএস কিন্তু এই বিশ মসফেক্ট দিয়ে করতে পারবো। আর দুই হাজার ওয়াট করতে গেলে অবশ্যই কিন্তু চব্বিশ ভোল্ট করতে হবে। চব্বিশ ভোল্ট ছাড়া এক ব্যাটারিতে কিন্তু দুই হাজার ওয়াট করা সম্ভব না। তো আমরা এই পিসিবিতে দেখতে পাচ্ছি প্রত্যেক কম্পোনেন্টের বা পার্টসের মার্কিং করা আছে। তো কোথায় কি লাগাবেন এই বিষয়টাই তুলে ধরব। তো এই সার্কিটে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে এক হাজার পঞ্চাশ লেখা আছে, এক হাজার এমএফডি পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটার বসবে এখানে, এই ধরনের ক্যাপাসিটার। তো এই ক্যাপাসিটারে কিন্তু এ জায়গায় মার্কিং করা আছে, এই যে সাদা, এই সাদা মার্কিং অনুযায়ী এখানে লাগবে। তো এটা আমরা এইভাবে সেট আপ করব। তো সাদার মাধ্যমে বোঝায় নেগেটিভ, আর যে পাশে মার্কিং নাই এখানে পজিটিভ চিহ্ন দেওয়া আছে, এটা হলো পজিটিভ। এই ক্যাপাসিটার নেগেটিভ পজিটিভ দেখে এখানে সেট আপ করতে হবে। এরপরে আছে এখানে লেখা আছে ফোর আর সেভেন, অর্থাৎ ফোর পয়েন্ট সেভেন অংশের রেজিস্টার বসবে। রেজিস্টারগুলো এ ধরনের হয়, এর গায়ে মান দেওয়া আছে, মান অনুযায়ী লাগাতে হবে।
তো এটা হলো ফোর পয়েন্ট সেভেন ওহমসের রেজিস্টার, এটা আমরা এখানে সেট আপ করবো। এখানে কিন্তু বেশ কিছু ফোর পয়েন্ট সেভেন ওহমসের রেজিস্টার লাগাতে হবে, যেখানে যে নাম্বার দেওয়া থাকবে সে অনুযায়ী রেজিস্টারগুলো সেট আপ করতে হবে। তো এখানে আমরা ফোর পয়েন্ট সেভেন ওহমসের রেজিস্টার স্থাপন করছি। তো এটা করা কমপ্লিট। এখানে আরও বেশ কিছু ফোর আর সেভেন লেখা আছে। তারপরে এখানে লেখা আছে বাইশ কে, এখানে কিন্তু বাইশ কে রেজিস্টার বসবে। আর এখানে টেন you অর্থাৎ টেন এমএফডি ক্যাপাসিটার বসবে ছোটো সাইজের। আর এই পাশে আমরা যাব, এই পাশে এখানে রেজিস্টারের নাম্বার দেওয়া আছে পাঁচশো ষাট, এটা পাঁচশো ষাট ওহমসের হবে। যেখানে পাঁচশো ষাট আর লেখা থাকবে তার মানে বুঝতে হবে পাঁচশো ষাট ওহমস। আর যেটা কিলো রেজিস্টার সেখানে কে লেখা থাকবে টু কে টু অর্থাৎ two point two K resistor বসবে। আর এখানে দেখুন, এখানে লেখা আছে একশো কে অর্থাৎ একশো কে রেজিস্টার এখানে বসবে। তারপর এখানে দেওয়া আছে একশো চার, এটা হবে হলো পিএফ। এই ধরনের পিএফ এর মার্কিং, পিএফ যেরকম দেখতে সেরকমই কিন্তু এখানে সিম্বল দেওয়া আছে। তো এখানে একশো চার পিএফ বসবে। এইভাবে পিএফ সেট আপ করতে হবে। তারপরে এখানে দেওয়া আছে একশো ইউএফ, একশো ইউ অর্থাৎ একশো এমএফডি ক্যাপাসিটার বসবে এখানে। এটা হলো সাতচল্লিশ এমএফডি পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারটা বসবে সাতচল্লিশ এমএফডি পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটার। এখানে যে এই তো এখানে লেখা আছে সাতচল্লিশ, এখানে বসবে। আর কিন্তু নেগেটিভ পজিটিভ আছে, তো আমরা নেগেটিভ পজিটিভ দেখে লাগাবো, আপনারাও দেখে এখানে লাগাবেন। তো এই ক্যাপাসিটার লাগানো কমপ্লিট। আর এখানে লেখা আছে টিএলপি দুইশো পঞ্চাশ, এখানে টিএলপি দুইশো পঞ্চাশ নাম্বারের চার্জের আট ঠ্যাঙ্গের আইসি লাগবে। আর মেন সিস্টেম আইসি এখানে এখানে লেখা আছে ডিএস ডিএসপিআইসি ডিএসপিআইসি দুই হাজার দশ নাম্বারের আইসি এখানে বসবে। আর এখানে দেওয়া আছে বাইশ পিএফ, এখানে ছোট সাইজের বাইশ পিএফ বসবে। তো আমার কাছে সবগুলো পার্সই আছে। এই যে এটা হলো বাইশ পিএফ, এই বাইশের জায়গায় বাইশ পিএফ লাগাতে হবে। তারপর এখানে দেওয়া আছে বিএ একশো উনষাট, এটা হলো চিহ্ন দেওয়া আছে ডায়োডের। ডায়োডের এই সাদা মার্কিং অনুযায়ী লাগাতে হবে। ডায়োডের ক্ষেত্রে সাদা মার্কিংয়ে আমরা বুঝি পজিটিভ। এ ধরনের ডায়োড নাম্বার দেওয়া থাকবে বিএ একশো উনষাট, সেটা বিএ একশো উনষাটই লাগাতে হবে। এই ধরনের কিন্তু চার হাজার সাত ডায়োড পাওয়া যায়, সেটা লাগালে কিন্তু হবে না। তো এখানেও সাদা মার্কিং দেওয়া আছে, এখানেও সাদা, এই অনুযায়ী এটা লাগাতে হবে।
তো এই তো আমাদের লাগানো কমপ্লিট। এখানে রেজিস্টার আরও অনেক আছে, এখানে তিনশো তিরিশ আর, এখানে তিনশো তিরিশ আর রেজিস্টার লাগাতে হবে। যেখানে যেটা লেখা থাকবে সেখানে সেই পার্সই বসাইতে হবে। আর এখানে মসফেটের চিহ্ন দেওয়া আছে, এখানে মসফেট বসাতে হবে। আর এখানে লেখা আছে টিআইপি একশো বাইশ, এটা মসফেটের মতো দেখতে হলেও এই ধরনের হয়। টিআইপি একশো বাইশ গায়ে লেখা থাকবে, সে টিআইপি একশো বাইশ লাগাতে হবে। প্রথম ধাপে সার্কিটের রেজিস্টারগুলো লাগানো কমপ্লিট। এই রেজিস্টারগুলো লাগানোর পর সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডার করব। সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডার হওয়া সম্পূর্ণ হওয়ার পর আমরা আবারও এর পরবর্তীতে লাগাবো ক্যাপাসিটর। তো এইভাবেই ধাপে ধাপে কাজ করতে হয়। সবগুলো পার্টস একসঙ্গে লাগালে সোল্ডারিং করতে অসুবিধা হতে পারে, ওই জন্য আপনারা প্রথমে আগে আমার মতো করে রেজিস্টারগুলো লাগিয়ে নেবেন। যে কোনো মডেলের আইপিএস তৈরি করে নিতে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আইপিএসের অর্ডার দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা বগুড়া শহর।